আজকে আবার তোমাদের বাগানে নিয়ে চলে এসেছি। এই গাছটা অনেক পুরনো গাছ, তোমরা দেখে বুঝতেই পারছো এটা কিসের গাছ। হ্যাঁ, এটা সজনে ডাঁটার গাছ। আজকে তোমাদের সঙ্গে সজনে ফুলের একটা রেসিপি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, বৈশাখীর চ্যানেল swadergharoniতে তোমাদের স্বাগত জানাই। গাছ থেকে ফুল পেড়ে আনার পর খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। তারপর একটা বাটির মধ্যে রেখে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, আর এখানে দিয়ে দেবো 2 চামচ মতো বেসন। 2 চামচ যেহেতু বেসন দিয়েছি তাই চালের গুঁড়ো দেব 1.5 চামচ মতন, আর দিয়ে দেব 1 চামচ মতো পোস্ত, 2 চামচ মতো তিল, আর দিয়ে দেব এখানে 1 চামচ মতো জিরে গুঁড়ো। সব একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। সাদা তিল ব্যবহার করবে, কালো তিল নয়। খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে, আর একটুও জল ব্যবহার করবে না। যে নুন দিয়েছি ওই নুন থেকেই জল ছেড়ে যাবে এবং খুব ভালোভাবে ফুলগুলো বেসন বা চাল গুঁড়োর সঙ্গে মাখানো হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ ঢাকা দেওয়ার ফলে ফুল বেশ নরম হয়ে গেছে। তারপর হাতে করে এরকমভাবে ভালো করে মলে দেব। দেখো, বড়া তৈরি করার জন্য আমার একদম রেডি হয়ে গেছে। এই রকম হাতে করে এবার তোমরা নিজেদের পছন্দ মতো শেপ দিয়ে নেবে। বসন্তকালে সজনে ফুলের উপকারিতা আমরা সবাই জানি, রোগ প্রতিরোধ করে। তাছাড়া এই বড়া খেলে সর্দি কাশি সব কিছু থেকে বেশ আরাম পাওয়া যায়। ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী তেল ব্যবহার করতে পারো। এবার বড়াগুলো সব একে একে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে দেবে। অল্প আঁচে খুব ভালোভাবে বড়াগুলো ভেজে নিতে হবে। সজনে ফুলের বড়া আমার একদম ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে যাতে নতুন নতুন আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।